বর্তমানে ফেসবুকে ইনকাম করা অনেক সহজ। আমি যে বলি লাইগা থাকেন, এই যে দেখুন একটি বাস্তব প্রমাণ। আমি যদি এক মাসের ভিতরে পাঁচ পঞ্চাশ ডলার ইনকাম করতে পারি Ads on reels থেকে, আপনার ফেসবুক কোম্পানি দিবে আমাকে একশো ডলার বোনাস। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ অনেকেই এই সিস্টেমটা পাইয়ে গেছে অলরেডি। যারা এই ভিডিওটি দেখতে পারতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে অন্য আরেকজন জানতে পারবে। এই জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। Ads on reels নতুন নতুন আপনার সেট আপ আসতেছে আপনার Ads on reels মধ্যে অনেক সুন্দর সুন্দর সেট আপ। এই যে দেখুন এখানে আপনার লেখা আছে আপনার আর্নিং আপনার মে টোয়েন্টি টু থেকে আপনার জুন টোয়েন্টি টু পর্যন্ত আপনার পাঁচ পঞ্চাশ ডলার যদি আমি ইনকাম করতে পারি, মানে এক মাসের ভিতরে পাঁচ পঞ্চাশ ডলার যদি ইনকাম করতে পারি, ফেসবুকে দিবে আমাকে একশো ডলার বোনাস। আবার অনেকেরই অনেক রকম অন্যরকমও হইতে পারে, অনেকের আছে একশো সত্তর ডলার। আমার বন্ধুর আছে আপনার একশো সত্তর ডলার যদি এক মাসের ভিতরে ইনকাম করতে পারে, ওরে দিবে এক্সট্রা প্রায় একশো আশি ডলার, একশো নব্বই ডলারের মতো বোনাস। এরকম এক একজনের এক এক রকম। কিন্তু যারা Ads on reels monetization পাই গেছে তারা অনেক ভাগ্যবান, কারণ এরকম সিস্টেমগুলো এরকম আপডেটগুলো অনেকেরই আসতেছে। যাদের Ads on reels monetization বা ইনস্টিমেট মনিটাইজেশন এখনও পান নাই, আপনারা লাইগা থাকেন। আমি এই জন্য বলি যে লাইগা থাকেন, আপনি ইনকাম করতে পারবেন। ফেসবুকে অনেক সুন্দর সুন্দর বর্তমানে সিস্টেম আপডেট হইতেছে, ওই জন্য বলি লাইগা থাকেন আপনারা। বর্তমানে ফেসবুক থেকে ইনকাম করা অনেক সহজ যদি আপনি মনিটাইজেশনটা পাইয়া যান। এই জন্য বলি প্রতিনিয়ত লিগালি ভিডিও করেন। এখন অনেকে বলতে পারে যে ভাই কীরকম ভিডিও করতে পারি। আপনি রিলস ভিডিও যদি করেন, যে কোনো একটা টপিক নিয়ে ভিডিও করেন, প্রত্যেক দিন রিলস ভিডিও ন্যূনতম তিনটা ভিডিও করেন রিলস ভিডিও, আর একটা আপনার ইনস্টিমেটের জন্য। প্রথমত তিনটা, প্রতিনিয়ত তিনটা ভিডিও করেন রিলস রিলস ভিডিও, আর একটা করবেন ইনস্টিমেটের জন্য। প্রতিদিন ভিডিও করেন, লাইগা থাকেন। আপনার যখন ভিডিও কোয়ালিটি ভালো হইব, যখন ভিউ লাইক ভিউ আস্তে আস্তে আপনার বারবার সামনের দিকে যাবে, দেখবেন যে কোনো সময় আপনি Ads on reels monetization পাই যাবেন। কারণ Ads on reels যদি পান, ন্যূনতম আপনি Ads on reels যদি পান, Ads on reels থেকেও প্রচুর টাকা ইনকাম করা যায় বর্তমান সময়। এই যে এটাই তো আপনার বাস্তব প্রমাণ, আমি তো সামনে তুলেই ধরছি আপনাদের। এখানে আমার অলরেডি বারো ডলার ইনকাম হয়ে গেছে, ঠিক আছে। আমার কিন্তু বারো ডলার অলরেডি যে দেখাইতেছে আপনার বারো ডলার এখানে ইনকাম হয়ে গেছে। আমার ইনকাম করতে হবে টোটাল পাঁচ পঞ্চাশ ডলার। পাঁচ পঞ্চাশ ডলার যদি আমি ইনকাম করতে পারি, তখন আমার ফেসবুকের তরফ থেকে আমাকে দিবে আপনার একশো ডলার বোনাস। অনেকেরই আছে আপনার একশো বিশ ডলার যদি ইনকাম করতে পারে, একশো সত্তর ডলার, একশো আশি ডলার এক্সট্রা বোনাস দিবে আপনার। এক একজনের এক এক সিস্টেমে আছে, কিন্তু এই সিস্টেমটা অনেকেরই আমি দেখছি চালু হয়ে গেছে, বুঝতে পারছেন? ওই জন্য বলি লাইগা থাকেন, হাল ছেড়েন না। আমি চাই এই জন্য আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমার ফ্যান ফলোয়ার যারা আছে, আমি চাই আপনারা একজন আরেকজনকে সাপোর্ট করেন। আপনারা যদি একজন আরেকজনকে সাপোর্ট করেন, আপনার পাঁচ হাজার ফলোয়ার হইতে বেশি সময় লাগে না। তখন আপনারা যদি একজন আরেকজনকে সাপোর্ট করে দেন, আস্তে আস্তে ওই মানুষটা ইজিলিভাবে উপরে উঠতে পারবে। এই জন্য প্রতিনিয়ত আপনারা আমার কথা মতো যদি একটু সময় দেন, প্রতিনিয়ত চেষ্টা করবেন রিলস ভিডিও ন্যূনতম তিনটা ছাড়েন, সকালে একটা, দুপুরে একটা, বিকালে সন্ধ্যাবেলা একটা, তিনটা রিলস ভিডিও ছাড়েন প্রতিনিয়ত। আরেকটা আপনার ইনস্টিমেটের জন্য লম্বা লং ভিডিও ছাড়েন, বাস আর কিছু লাগবে না। প্রতিনিয়ত ভিডিও চালাই যান, ভালো ভালো ভিডিও। আবার ভিডিও করলে হইতো না, আপনার ভালো টপিক নিয়ে ভালো ভিডিও করেন, ইনশাল্লাহ আপনিও সামনের দিকে আগাইতে পারবেন।